বন্ধুগণ, welcome আমার এই চ্যানেলে Arise Awake Stop Not dash A S N. আমার চ্যানেলে আমি আজকে একটা বিশেষ জিনিস আলোচনা করব। এই সাবজেক্টটা হচ্ছে কত বছর বয়স থেকে আমরা আইএএস পরীক্ষার জন্য তৈরি হব, কখন থেকে, আমাদের কত বয়স থেকে শুরু হওয়া উচিত, নাকি গ্র্যাজুয়েশনের পরে, না গ্র্যাজুয়েশনের শুরুতে, এবং গ্র্যাজুয়েশন পরে হঠাৎ করে অ্যাপ্লিকেশন করতে হবে নাকি। কিন্তু অ্যাকচুয়ালি আইএএস পরীক্ষা শুরু হওয়া এবং তার প্রিপারেশান শুরু হওয়া অনেক আগের থেকে করা উচিত। পার্টিকুলারলি আইএএস পরীক্ষার সিলেবাসে জেনারেল স্টাডিজ একটা ভেরি ইম্পর্ট্যান্ট পার্ট। সেটাতে চারখানা মেন পেপার আছে এবং টোটাল চারখানা পেপার মানে এক হাজার number for the main examination, main এক্সামিনেশনের জন্য। কিন্তু তার আগে প্রিলিমিনারিতে সেখানেও একটা জেনারেল স্টাডিজের পার্ট রয়েছে। এই জেনারেল স্টাডিজের পার্ট বা জেনারেল নলেজ যেটা, সেই জেনারেল নলেজের পার্ট কিন্তু অ্যাকোয়ার করতে অনেকটা সময় লাগে। সেই জন্যে শুরু হওয়া উচিত ক্লাস এইট থেকে, মানে চোদ্দ বছর বয়স থেকেই শুরু হওয়া উচিত এবং তারপরে ধীরে ধীরে এইগুলোকে নলেজটাকে বাড়াতে হবে। যা জেনারেল স্টাডিজের মেন পার্ট হচ্ছে হিস্ট্রি, জিওগ্রাফি, অর্থনীতি, তারপরে ওখানে বিজ্ঞান মানে এবং প্রযুক্তি, science and technology, current affairs, international affairs, ভারতীয় সংবিধান, ভারতীয় রাজনৈতিক সিস্টেম মানে পলিটিক্যাল সিস্টেম, গণতান্ত্রিক ব্যবস্থা, এইসব বিভিন্ন জিনিস হচ্ছে বেসিক্যালি আইএএসের জেনারেল স্টাডিজের পার্ট এবং কিছুটা সোশ্যাল স্ট্যাটিস্টিক্যাল কিছু কোশ্চেন সেখানে আছে। সুতরাং এইগুলোকে ধীরে ধীরে পার্ট বাই পার্ট কিন্তু অ্যাকোয়ার করতে হবে এবং এটা কনসাসলি না করলেও আনকনসাসলি ক্লাস সেভেন এইট থেকে পড়াশোনা করে করে যেতে হবে এবং প্রতিদিনের নিউজ পেপার পড়া অভ্যাস করতে হবে, জিকে বই পড়তে হবে। ছোটো ছোটো জিকে বই এখন অনেক পাওয়া যায়, ছোটো ছোটো ম্যাগাজিন, প্রচুর প্রচুর ম্যাগাজিন পড়াটা অভ্যাস করতে হবে। এবং যারা মাদার টাং মানে বাংলায় পড়াশোনা করছে তাদের জন্য কিন্তু তারা ওই সব বইয়ের ইংলিশ ইনফরমেশানগুলো ইংলিশে পড়ে বাংলায় অনুবাদ করা একটা অভ্যাস করলে অত্যন্ত তাড়াতাড়ি আর কি আইএএসের জেনারেল স্টাডিজে আয়ত্ত করা সম্ভব হয়। কিন্তু সেভেন এইট থেকে শুরু করলে ক্লাস নাইন টেনে পড়াশোনার পরে, তো ইলেভেন টুয়েলভে পড়াশোনার পরে, গ্র্যাজুয়েশনের পরে, গ্র্যাজুয়েশনে ইম্পর্ট্যান্ট সাবজেক্ট এটা মনে রাখতে হবে, অপশনাল কি নিতে হবে। এখন অপশনাল সাবজেক্ট খুব ইম্পর্ট্যান্ট, কারণ আইএএসে অনেকেই এই ডিসিশনে ভোগে যে কি হবে অপশনাল, কোন সাবজেক্ট বেশি স্কোরিং হবে। সেইটা চিন্তা করতে করতে অনেকে খুব ভুল পথে চলে যায়। সুতরাং স্কোরিংয়ের ক্ষেত্রে আমি বলবো যে বাংলা সাহিত্য খুব গুরুত্বপূর্ণ। যারা বাংলায় কবিতা লেখা, বাংলায় প্রবন্ধ লেখা, বাংলায় গল্প লেখা অভ্যাস করছে, তাদের একটা নির্দিষ্ট লেখার শৈলী তৈরি হয়, রচনা শৈলী তৈরি হয় এবং তাদের পক্ষে মানে আইএএস ক্র্যাক করা খুব ইজি হয়ে যায়। এমনকি এন্টায়ার সমস্ত বাংলা দিয়ে বাংলা ভাষার মাধ্যমে সমস্ত আইএএসটাই বসা যায়, মেন পরীক্ষাতেও বসা যায়। শুধু প্রিলিমিনারিতে ওটা হবে না, প্রিলিমিনারিতে ওটা ইংলিশেই থাকবে দুটো পেপার, সি সি স্যাট এবং মেন জেনারেল স্টাডিজ ওয়ান, এগুলো এরকম থাকবে। সুতরাং সেটার ক্ষেত্রে আর কিছু করার নেই, কিন্তু মেন কিন্তু পুরো বাংলায় দেওয়া যায়, একেবারে চারটে জেনারেল স্টাডিজ সব পেপারই বাংলায় দেওয়া যাবে। এবং যে বাংলা সাহিত্য অপশনাল সেটাও তো অবশ্যই বাংলায় দেওয়া যাবে। এবং ইংলিশ একটা পেপার রয়েছে, সেটা নন স্কোরিং সাবজেক্ট, মানে ওটা র্যাঙ্কিংয়ের ভিতরে আসবে না, এবং একটা বাংলা থাকে, সেটা পেপার আলাদা পেপার। ওগুলো নর্মালি ক্লাস টেনের যে সিলেবাস সেই মতো হয়, ওর বেশি হয় না। এইবার ইন্টারভিউ কিন্তু বাংলায় বসা যায় এবং তাতে লজ্জারও কিছু নেই, কারণ খুব সুন্দরভাবে নিজের মাতৃভাষায় ব্যক্ত করা খুব ইজি। সুতরাং আমি বলবো বাঙালি ছেলেরা তারা ইচ্ছা করলে বাংলা মিডিয়ামের মাধ্যমে আইএএস পরীক্ষায় বসতে পারে। কারণ আমি লক্ষ্য করেছি যে হিন্দি মিডিয়ামেও হিন্দি ভাষাভাষী লোকরা হিন্দিতে লিখে আইএএসে র্যাঙ্ক করছেন, অনেক হাই র্যাঙ্ক, এমনকি ফার্স্টও হচ্ছেন। সুতরাং লজ্জার কিছু নেই, খুব সুন্দর বাংলায় যদি গুছিয়ে লেখা যায় আইএএসে অবশ্যই কিন্তু র্যাঙ্কিং করা যায় এবং আইএএস পাশ করা যায়। এবং আইএএসে আপনারা সবাই জানেন যে এখানে অনেকগুলো সার্ভিস আছে, প্রায় কুড়িটার মতো সার্ভিস আছে, কুড়ি একুশটা সার্ভিস আছে। সেখানে প্রত্যেকটা সার্ভিসই কিন্তু খুব গুরুত্বপূর্ণ সার্ভিস। সুতরাং আপনারা চেষ্টা করলে আস্তে আস্তে র্যাঙ্ক বাড়িয়ে আইএএস ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে জয়েন করতে পারেন, ইন্ডিয়ান পুলিশ সার্ভিসে জয়েন করতে পারেন, ইন্ডিয়ান ফরেন সার্ভিসেও জয়েন করতে পারেন, Indian Audit and Account Service, Indian Revenue Service, Indian Railway Traffic Service, এইসব সার্ভিসগুলোতে আসা যায়। তো এবং ইন্ডিয়ান ইনফরমেশন সার্ভিসও একটা এটার পার্ট, ইন্ডিয়ান লিগ্যাল সার্ভিস, এইসব কিছু কিছু সার্ভিস আছে আর কি, যেগুলো আর কি আইএএস পরীক্ষার মেন সিভিল সার্ভিস পরীক্ষার মাধ্যমে আসা যায়। ইন্ডিয়ান টেলিকম সার্ভিস, এইসব কিছু কিছু সার্ভিস আছে যেগুলো আইএএস পরীক্ষার যখন অ্যাডভার্টাইজমেন্টটা হয়, অ্যাডভার্টাইজমেন্টটা নর্মালি জানুয়ারিতে অবা ফেব্রুয়ারিতে হয় for preliminary exam. Preliminary normally May বা জুনে হয় এবং মেন পরীক্ষাটা হবে normally September, October, October November এরকম সময়, এবং ইন্টারভিউ শুরু হয়ে যায় আবার জানুয়ারি থেকে। সুতরাং এটা একটা সাইকেল এন্টায়ার ইয়ারের। সুতরাং যদি বাংলা ভাষাতে লেখা যায় কোনো অসুবিধা নেই, তবে প্রিপারেশান কিন্তু শুরু হওয়া উচিত অনেক আগে, এবং যদি পরে প্রিপারেশান করতে হয় তাহলে সময় পাওয়া যায় না। যত কম বয়সে আইএএসে জয়েন করা যায় তত ভালো। যদি একুশ বছর বয়সে কেউ যদি ক্র্যাক করে আইএএস পরীক্ষায় জয়েন করে যায়, সে ভারতের সবচেয়ে মানে বড় পোস্টে যেতে পারবে। Secretary to government of India, cabinet secretary to government of India, এই ধরনের পোস্ট যে সবার উপরে, এবং বিভিন্ন পোস্ট আছে, সেই সব পোস্ট যেগুলো যেমন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, সেও একজন I A S officer, Comptroller Auditor General of India, সেও একজন আইএএস অফিসার। এইরকম গুরুত্বপূর্ণ বড় বড় পোস্টে যাওয়া যায়। যত কম বয়সে জয়েন করা যায় তত ভালো, কিন্তু এই জন্য প্রিপারেশন নেওয়া দরকার। মনোরমা ইয়ারবুক একটা খুব সুন্দর বই, এটা পড়া যায়। কোচিং নর্মালি না নিয়েও অনেক সময় আইএএস বহু লোক পাশ করে। যেমন ভালো করে যদি ফলো করা যায় ম্যাগাজিনগুলো, এবং ক্লাস নাইন টেন ইলেভেন টুয়েলভের আর্টসের বই ভালো করে পড়ে, হিস্ট্রি জিওগ্রাফি সবগুলো যদি ভালো করে আয়ত্ত করে নেওয়া যায় তাহলে অবশ্যই আইএএস পাওয়া সম্ভব হবে। নিজের মাদার টাঙ্গে লিখলেও সুবিধা হবে, ইংরেজিতে লিখলেও কোনো অসুবিধা নেই, সব দিক থেকেই আইএএস পাওয়া কোনো অসুবিধা নেই। তো আজকে এই পর্যন্ত আমি এই টিপগুলো দিলাম, আশা করি আপনাদের ভালো লাগবে এবং আমাকে ফলো করুন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, এবং ভবিষ্যতে আমি আরও ভালো ভালো টিপস দেবো, আরও গোপন কথা সিভিল সার্ভিসের সাফল্যের জন্য আমি বলবো, এবং বাঙালি ছাত্রছাত্রীরা আশা করি এতে উপকৃত হবেন। এবং যেহেতু অনেকটা বয়স আছে, ক্লাস একুশ একুশ বছর বয়স থেকে বসলে সে ভালোভাবে তৈরি করলে অবশ্যই পাশ করবে, এবং এতে কোনো আমার সন্দেহ নেই। সুতরাং আপনারা অ্যাটেম্পটগুলো সব দেওয়া উচিত সবার। ধন্যবাদ, আজ এখানেই শেষ করছি। Thank you.